তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো অনেকেই তোমরা আমার চুল নিয়ে কথা বলো যে আমি চুল কীভাবে মেনটেন করি। আমার চুল প্রচুর বড় হয়ে গেছে, পুজো এসে গেছে, তাই একটুখানি নিচটা খালি একটু আগাটা একটু ছাঁটবো আর একটু লক্সটা ছাঁটবো। লক্সটা অনেকটা বড় হয়ে গেছে। তো আমি চুলটা দেখো, সবচেয়ে বড় কথা আমি যেরকম চুলে তেল লাগাই মাসে মনে করো দুই তিনবার, আবার প্রত্যেক দিন রাত্রিবেলায় আমি আমার নিজের হাতে বানানো আমি হেয়ার লোশান লাগাই। হ্যাঁ, তারপরে বলো তো কি আমি প্যাক লাগাই। প্যাক লাগানোর সময় আমার যতটা বড় চুল, এই যে আমার এত বড় চুল, সুতরাং আমার এত বড় চুলে কিন্তু আমার প্রায় পাঁচশোর মতো পুরো চুল মা স্ক্যাল্পের থেকে নিচ অবধি পুরো ভালো করে, যেরকম করে তোমরা স্পা করার সময় ক্রিম মাখো সেরকম করে মাখতে গেলে কিন্তু আমার পাঁচশোর মতো দই লাগে। তো তোমরা অনেকেই আছো দই মাখো কিন্তু খুব অল্প করে নিয়ে নামমাত্র দই দিয়ে মাখো না, যখন চুলটা চর্চা করবে তখন সেইটার দিকে একটু ধ্যান দিয়ে করবে যে চুলে আমার কতটা কি জিনিস লাগছে, সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই খেয়াল করে দিতে হবে। তো বন্ধুরা, আমি চুলের জন্যে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর টিপস দিই, সব কিছু তোমাদেরকে দেখাই আমি কি কি বানাই, কি কি মাখি। হ্যাঁ, তো তোমরা সেগুলো দেখে দেখে করো। তাহলে আমার যদি এখন আটান্ন বছর বয়সে আমার এতটা চুল থাকে আর সেভাবে যদি আমার না পাকে, তাও তো আমি সেভাবে যত্ন করি না, মানে ঘর সংসার করতে করতে তো আমার সারা দিন বেলা চলে যায়, তারপর পার্লার ব্যবসা। যাই হোক, আমি যতটুকুনি সময় পারি, আমি যদি আরও সুন্দর করে আমলকি দেওয়া তেল ওগুলো আরও ভালো করে দিতে পারতাম না, তাহলে আমার যতটুকুনি চুল পেকেছিলো আশা করি সেটাও আমার পাকতো না। তো তোমাদের যাদের মনে করো চুল একটা দুটো পাকা শুরু করেছে, তারা খুব সুন্দর করে আমি যেরকম করে সপ্তাহে একদিন হয়তো হেয়ার প্যাক লাগাই, তারপরে রোজ সপ্তাহে একদিন অন্তর অন্তর হেয়ার লোশান লাগাই, তারপরে মাসে মনে করো পনেরো দিনে একবার করে মাথায় ঠেসে তেল দিই, তারপরে মনে করো ওই তেলটা আমি দু তিন দিন রাখি, তারপরে সুন্দর করে শ্যাম্পু করে ফেলি। আর যখনই হেয়ার কালার করি তখনই অ্যামোনিয়া ফ্রি হেয়ার কালার কিন্তু করি। তো আমার চুলের চর্চাটা আমি ঠিক এভাবে করি, আর চুলও খুব সুন্দর করে আঁচড়াই। তো বন্ধুরা, তোমরাও এরকম করে একটু চুলের চর্চাটা করো, তাহলে দেখবে তোমাদেরও কিন্তু চুলটা এতটাই সুন্দর হবে। আমার মতো চুল কেন তোমাদের হবে না? তোমরাও যত্ন করো, তোমাদেরও আশা করি। আর আমি তো আছি তোমাদেরকে টিপস দেওয়ার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। আশা করি তোমরাও তোমাদের চুলটা এরকম করে যত্ন করবে আর আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবে যে তোমাদের কার কীরকম উপকার হলো। তাহলে আজকের মতো আসি, আগামী দিন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তাহলে ততক্ষণের জন্য টাটা।